আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আর ভালো আছি দেখে মাঝে মধ্যে আমাদের ভালোবাসার মানুষগুলোর সাথে আবারও কথা বলতে, আবারও সময় দিতে আইসা পড়ি। তো হইল যাওনের পালা, আসতে সময় দেখবেন আসলে কিন্তু কোনো জায়গায় সময় জায়গা, আর যদি বলেন কোনো জায়গায় যাইবেন সেক্ষেত্রে কোনো দিন কোনো সময় যায় না। আজকে তো আমাদের মানে জামাই চইলা যেতেছে, যেখানকার বাসিন্দা সেখানে, মানে ওটা ক্ষণিকের বাসিন্দা আর চিরকালের বাসিন্দা তো মনে করেন কেরানীগঞ্জ, জিঞ্জিরা, ঢাকা, বাংলাদেশ। সে তো মালয়েশিয়ার হলো ক্ষণিকের বাসিন্দা। যেখানকার বাসিন্দা আমরা সেখানে আবজতে রাইখে আসতে যাইতাছি। রাইখে আসতে কে কে যাইতাছি দেখা যায় আমার বিয়াইনে, তারপরে আমার বিয়াই, আমি, আমার আপায়, মানে আমাদের ফ্যামিলির টুকিটাকি সব সদস্যই যাইবার চাইনি আমরা কেউই। মানে বিয়াই না বিয়াই আবদার করছে যদি আপনারা না যান সেই ক্ষেত্রে আমরা রাস্তা থেকে যামুগা। আমার যদি ছেলে হয়ে থাকে তা আপনাকেও কি এটা কর। পরে কইছি ঠিক আছে আপনাদের ছেলে আমাদেরও ছেলে, এটা কথা ঠিক আছে। তো গাড়িতে সচরাচর একটু কম চড়ি, রিক্সার মানুষ তো রিক্সাটা একটু বেশি চলাচল কিনলে আমাদের কেরানীগঞ্জের ভিতরে সচরাচর দেখা যায় বাস, মাইকো, সিএনজিটা একটু কমই লাগে দেখা যায়, রিক্সা হইলেই চলে। এখান থেকে চইরা দেখতে দেখতে গাড়িতে কে কেমনে বসবো, কে কোখান দিয়ে বসবো। আর আমি আগে কইছি আমি সামনে বমু, কে লেগে আমার আবার কথন বাদে বাদে অক অক আহে, আমি গাড়িতে চড়া পারি না। ড্রাইভার কইতাছে যে যে বমি করেন ইজ্জত মতন আগে হাতে পলিথিন রাখেন, আর নাইলে সিট মিট নষ্ট হইলে কিন্তু একটা দেখা যায় খারাপই দেখা যাইব, নষ্ট হয়ে যাব। দেখেন যাইতাছি যাইতাছি তো ঠিকই, বহুত কষ্ট লাগতাছে আমাদের, তো কষ্ট লাগতাছে সামনে এক মাস পনেরো দিন ধরে চিনি। যে মা জীবন ভরা পাইলা লাইলা বড় করছে, যে বাবা পাইলা লাইলা বড় করছে, তার কিরকম লাগালা বুঝেন, তার তো ভিতরটা টুকরা টুকরা হয়ে যাইতাছে, ফাইরা যাইতাছে। প্রবাসীর টাকা এমনি না, খুব কষ্টের টাকা মনে করেন, মানে ভিতরে পাথর রাখা খাবারের মতো মনে করেন, ভিতরে যেরকম মানুষ একটা কিছু সামান্য দেখবেন একটা কাটা আটকাইলো আপনার গলাটার ভিতরে কিরকম লাগে, লাগে হপায় নিঃশ্বাস বন্ধ হয়ে যাব, হপায় গলা আটকায় মনে মারা যাবো। তো প্রবাসীর জীবনটা কিন্তু অনেক কষ্টের জীবন, খুবই কষ্টের জীবন। তো মার ভিতর ফাইটা যেতেছে, বাবার ভিতর ফাইটা যেতেছে, বলতে পারতাছে না, আমাদেরও লাগতাছে, আমাদের যে লাগতাছে না এটা বলতে কোনো তাদের মতন না, মিথ্যা কথা কমু কি লেগে, যেটা হইব না সেটা বলুম না, তাদের মতন না। আমরা তো এক মাস পনেরো দিন ধরে আমাদের লোক সম্পর্ক, আর এত সারা জি সারা বছর বছর পালছে লালছে, যারা বলছে মা বাবা, মা বাবার মতন পৃথিবীতে কেউই কেউই হয় না। মার আদর যদি কেউ বলে যে আমি দিই, সে হলো দুশ্মন, যেটা বাংলা ভাষায়। তার স্ত্রীর তো কীরকম লাগে এটা বুঝিনি সচরাচর, স্ত্রীরও খুবই কষ্ট লাগবো। মার পর স্ত্রী যদি স্ত্রীর মতন হইতে পারে, আর মা যদি মার মতন হইতে পারে, সব মা এক না, সব স্ত্রীও এক না। তা আমার বিয়াইন অন্যরকম, একেবারে ঠান্ডা মানুষ একটা। আমার বিয়াই বিয়াইন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ, আমাদের মতনই আল্লাহ মিলাইছে। আমরা খারাপ কিন্তু সে খারাপ না, সে অনেকই ভালো। তে মনে করেন কথা বলতে বলতে গাড়ি ছাড়নের পালা।
তাই গাড়িতে চড়া হইলো, হপা হইলো ছাড়ার পালা। আর কে কিভাবে বসবো কমপ্লিট হয়ে গেছে গা। তে হপা হইলো যাওয়ার পালা। আমার বিয়াইনের আর আমার বিয়ের মনটা খুবই কষ্ট, কষ্ট তো লাগুনের কথাই, ছোটোর থেকে বড় করছে ছেলে। কেউ যদি পৃথিবীতে মহব্বত করে সে হইলো মা, মার মতন কিন্তু কেউই মহব্বত করে না। তার মাঝখানে ওই যে দেখছেন একটা ভাই, সে মানুষ তো এটাই সব থেকে বড় ব্যাপার হইতে পারে। কথার মধ্যে কমেন্টে জানিয়ে দেওয়ার পাগল কিভাবে আমার ভাই হয়। শুনেন, সব থেকে বড় কথা কি, সেও মানুষ আমরাও মানুষ। আমরা নাইলে আল্লাহ রহমতে আমাদের জ্ঞান বুদ্ধি মনে করেন সব খান্দা পুরা পাঁচটা আল্লাহ দেয়া তৈরি করছে, তার নাইলে এক খান্দা কম রাখছে, এতটুকু আর কিছু না। বর্তমানে সব থেকে বড় কথা হইলো আমরাও মানুষ সেও মানুষ, কিন্তু মানুষ হইলে হইব না, মানুষ মানুষের মতন হইতে হইব। পৃথিবীতে দেখবেন টাকা আজকে আছে কালকা নাও থাকতে পারে, কিন্তু আপনার হাত পাও আজকে আছে কালকা নাও থাকতে পারে, কিন্তু এটা মানুষের বুঝতে হইব। আজকে হাতের জোর, শরীরের জোর, মাথার মস্তিষ্কের জোর দিয়ে আমরা অনেক কিছু কিন্তু কইরা লাই জিততে, কিন্তু না, আমরাও কিন্তু আল্লাহ যদি চায় ভালো বেরেন মাঝে মধ্যে পাগল হয়ে যেতে পারে, ভালোটাও খারাপ হইতে পারে। খারাপ যখন কোনো খারাপ জিনিস যদি ভালো হইতে পারে তা ভালো জিনিসও খারাপ হইতে হইব, হইতে পারে। যে সেটা সবসময় আমরা এটা মনে কইরা আমাদের কাজগুলা সবসময় এরকম করে আগাইতে হয়। আর দেখছেন পরিবেশটা কি ঠান্ডা, কি নির্ঝুম, কি সুন্দর সবুজ, অনেক সুন্দর কিন্তু চারিদিকে। আমরা কিন্তু মানুষের ক্ষতিটা দেখি, খারাপ পয়েন্ট আগে খুঁজে নেই, মানুষের যে ভালো পয়েন্ট ওইটা কিন্তু আমরা উঠাই না। দেখছেন সে কলে সেটা করছে এটা করছে, কিন্তু সে যদি হাজার কিছু কইরা থাকে, চিনতে পারেন নাই আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যারা দেশ ছাড়া আজকে যে পলাতক তার কথা বলতাছি, তার জন্যে কিন্তু এত সুন্দর পরিবেশগুলো আজকে আমরা দেখতে পারতাছি। ঠিক আছে আমাদেরই সব, কিন্তু না আমাদের সব আবার আমাদের কিছুই না। আমরা মানুষ যখন দশজন একত্র হইতে পারি না, একটা মানুষ দেখবেন একটা রোড ঘাটের আপনার বাড়ির একটা গলিও যদি কখনো ঠিক করতে চাইবেন, দশজন দশ রকম কথা কইব। আর সে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সে তো মনে করেন দশজন না, সে কোটি কোটি পুরো বাংলাদেশের লোক নিয়ে কাজ করছে, সে তার পয়েন্ট অনুযায়ী কাজগুলো কইরা গেছে। এই এইভাবেই আমাদের থেকে ট্যাক্স, আমাদের থেকে সেটা ঠিক আছে, এটাই নিয়ম, না নিয়ে নাইলে কাজগুলো করবো কেমন, আমরা তো চাইলে দিব না। তে পাপ বুঝছেন, বাংলাদেশের মানুষ অতিরিক্ত চালাক, তার থেকে যে অতিরিক্ত চালাক মন্ত্রী মিনিস্টার, এটা মানুষ মাঝে মধ্যে বুঝে না, বুঝছেন? এইভাবেই নিয়ে করতে হবে। কিন্তু সে কিন্তু আর কিছু করুক আর না করুক, আমাদের জন্য রাস্তাঘাটগুলা মনে করেন খুব সুন্দর পরিবেশগুলা তৈরি করছে, এটাই অনেক কিছু। এই যে যে আজকে সেতু দিয়ে আমরা যাই, এই সেতুটা কার জন্য তৈরি হয়েছে? তার জন্য। আর আজকে যে যে আমরা ইয়া দেয়া যাইতাছি, ব্রিজটা ফ্লাইওভারটা দেয়া যাইতাছি, এটা কার জন্য? তার জন্য। কিন্তু তার ভালো ভালো গুণটা আমরা কখনো গাই না, তার খারাপ গুণটা গাই। বাংলাদেশের পাবলিকরে যদি আপনি একতলা না দশতলা বিল্ডিংও করে দেন, তারপরও কখনো ভালো হইতে পারবেন না। সে শেখ হাসিনাই কি আর সে খালেদাই কি, যে যারে ভালোবাসে, এটাই হলো কথা। আপনার আজকা শেখ হাসিনা যখন আসলো, খালেদার কথা বলে জেলখানায় ঢুকাইছে। আজকে শেখ হাসিনারে ভালো কমু, খালেদা আমারে জেলখানায় ঢুকাইবো, কিন্তু না। সব থেকে বড় কথা হইলো আমরা বাংলাদেশের নাগরিক, আমাদেরও কিছু ভালো মন্দ আছে, আমাদেরও কিছু প্রশ্ন আছে, আমরা বলতে পারি না ভয়ে, কি লেগা ঘরে ঘরে নেতা হয়ে গেছে, বুঝছেন? আপনি আজকে এখান দা কইবেন ওইখান দা, কিন্তু না, নেতারাই খারাপ, খারাপ না, কিন্তু দেখবেন বাড়ির বাড়িওয়ালা যতটুকু খারাপ না হয়, বাড়ির ম্যানেজার এতটুকু খারাপ হয়। এটা হইলো বাংলাদেশের বড় নিয়ম, বুঝছেন? তো এটা দেখবেন আমাদের কিন্তু দেশের প্রধানমন্ত্রীরা খারাপ না, বড় বড় লোকেরা খারাপ না, পাতি যে ইগুলো আছে না, নেতা ফেতা, এরা খারাপ। এরা মনে করেন কে ক্যারে দেয় গিরিঙ্গি বাজাইব, কে কেমনে খাইবে, এই দান্দালয়া খুঁজে। আরে যতই নেতা ফেতা, সতেরো বছর খাইছে শেখ হাসিনারডা, পাঁচ বছর খাবি খালেদারডা, সবতেই আইব যাইব। কিন্তু সব থেকে বড় পরিচয় কি আমাদের, আমরা বাংলাদেশের নাগরিক, এটাই আমাদের, আর কিছু না। তা আজকে অনেক কথাই কইলাম তারে নিয়ে, কিসের জন্য বলছি এটাও বলি। মানে রাস্তাটা দিয়ে আসলাম, অনেক শান্তি লাগছে। আমাদেরই টাকা পয়সায় আমাদেরই সব, কিন্তু এগুলো একত্র কইরা করতে অনেক টাফ ব্যাপার। তাই আল্লাহ তারে ভালো রাখুক, ভালো থাকুক সবে। খালেদা আমার, শেখ হাসিনা আমার। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।